জেলা বিএনপির অন্যতম সহসভাপতি নন্দিত জননেতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালীগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের কর্মী সভায় উপস্থিত সেনাসির সভাপতি, চন্দ্রপুর ইউনিয়নের সফল চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নেতা, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক, সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কালীগঞ্জ উপজেলার ৮টি ইউনিয়ন থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য আমি দেব না। আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু নির্দেশনা দেওয়ার জন্য এত শত ব্যস্ততার মধ্যে আজকে সেই সকাল থেকে পাটগ্রাম থেকে শুরু করে এই ব্যবসা গ্রামের মধ্যে উনি ছুটে বেড়াচ্ছেন উপজেলা থেকে এক উপজেলা থেকে আরেক উপজেলা। আমাদের মাঝে উনি আজকে তৃতীয় উপজেলা, আপনার তৃতীয় সমাবেশে এসে উপস্থিত হলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা করেছিল, বৈষম্যের শিকার কিন্তু আমরাও দীর্ঘদিন, দীর্ঘ 17টি বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি। আমাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, আমাদের অনেক সহযোদ্ধা গুম খুনের শিকার হয়েছে। আজকে 17টি বছর আন্দোলন করে রাজপথে রক্ত দিয়েও কিন্তু আমরা এই স্বৈরাচার সরকারকে ফাটাইতে পারি নাই।
আমাদের দেশের ছাত্র ভাইয়েরা এই বৈষম্যের আন্দোলনে যখন নামলেন, এই স্বৈরাচার সরকার তাদেরকেও আমাদের ন্যায় নির্বিচারে পুলিশের গুলি একের পর এক করে আপনার হাজারো ছাত্র ভাই রক্ত ঝরেছে এই রাজপথে। এই আন্দোলন তারপর ছাত্র জনতার আন্দোলনের রূপ নেয়। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের সেই 5ই আগস্টের স্বাধীনতা। আমি আপনাদের উদ্দেশ্যে যেটি বলবো, আমাদের ধৈর্য হারালে হবে না। সামনে এখনো আমাদের অনেক পথ। শুধুমাত্র স্বৈরাচার বিদায় হয়েছে, এখনো স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আঁকড়ে বসে আছে। এখনো আমরা অনেক ষড়যন্ত্রের শিকার। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে এই স্বৈরাচার যাওয়ার পর আমাদের প্রতি মানুষ যে বিশ্বাস রেখেছে, সেই বিশ্বাস আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা এদেশের শান্তি শৃঙ্খলা, আমাদের যে প্রিয় দল, বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের প্রতি মানুষ বিশ্বাস রেখেছে। এই বিশ্বাসকে আমাদেরকে অটুট রাখতে হবে। যদি আমরা সেটি রাখতে না পারি, তাহলে এই স্বৈরাচার আওয়ামী লীগের মতো কিন্তু আমাদের একদিন এই অবস্থা হবে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই আওয়ামী লীগের আপনার বড় বড় নেতারা ওবায়দুল কাদের সহ বলেছিল যে বিএনপি ক্ষমতা আসলে, প্রেক্ষাপট পরিবর্তন হলে একদিনে 10 লক্ষ লোক মারা যাবে। সেটি কি হয়েছে? আমরা ইনশাল্লাহ আমাদের প্রিয় দল সেটি রক্ষা করতে পেরেছে। আমরা কিছুদিন আগে জেলা বিএনপি নেতৃবৃন্দদের সঙ্গে আমাদের জেলা প্রশাসনের বৈঠক হয়েছে। সেদিন আমাদের জেলা প্রশাসক স্বীকার করেছেন যে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের মতো নেতা এই জেলায় বাস করে বলেই এই জেলায় আপনার শান্তিতে আপনার বসবাস আমরা করতেছি। এবং সরকারি কোনো গাড়ির একটি পর্যন্ত গ্লাস পর্যন্ত ভাঙে নাই। উনি বলেছেন যে আমার বাড়ি ভোলা, ভোলায় আপনার অনেক সরকারি গাড়ি আপনার ভেঙে চলে চুরমার হয়েছে, সরকারি কর্মকর্তারা আজকে গাড়ির অভাবে কাজ করতে পারতেছে না। আমাদের প্রিয় নেতা সেদিন অনেক প্রশংসা করেছে। আমি এই জন্য আহ্বান জানাবো যে আমাদের প্রিয় নেতার সারা দেশে যে সুনাম রয়েছে, সেটি রক্ষা করার দায়িত্ব আমাদের।
আমি আরেকটি কথা বলে শেষ করব। কয়েকদিন পূর্বে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে আমাদের প্রিয় নেতার নেতৃত্বে একটি বৈঠক হয়েছে আমাদের জেলা নেতৃবৃন্দদের। প্রিয় নেতা যেসব নির্দেশনা দিয়েছেন, সেই কথাগুলো নাকি আপনার বলার জন্যই আজকে এই কষ্ট করে আমাদের প্রিয় নেতা ছুটে এসেছেন, সেটি আমি আর বলি না। আমাদের প্রিয় নেতা আপনাদের উদ্দেশ্যে বলবেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু কঠোর আছে নাকি আপনার। দীর্ঘদিন, দীর্ঘদিন পর আর কি আজকে আমাদের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের আজকে আমরা মুক্তি পেয়েছি, সেটিকে ধরে রাখতে হবে। এই জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন যে আমি যত বড় পদে হোক, যত বড় নেতাই হোক, যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাকে আমার দলে জায়গা নেই, তাকে আজীবনের জন্য আমি বহিষ্কার করে দেব। এই বিষয়গুলো নাকি আমার প্রিয় নেতা নির্দেশনা দেবেন। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, দুলু ভাই, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।